ও জওয়ানেরা, ও আমার মা বোনেরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য ইসলাম প্রচার শুরু করে দিল, কোরআন প্রচার শুরু করে দিল। আল্লাহ রাসূলকে মজনুন বলে, পাগল বলে, মুহাম্মদ পাগল, মুহাম্মদ দিগ্বংশ, মুহাম্মদ হাক্কু, মুহাম্মদ পাগল। এমন করে কেউ পাথর মারে, কেউ গালি দেয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হৃদয় ভরা ব্যথা নিয়ে, চোখ ভরা পানি নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচার কাছে চলে আসে। চাচা যখন বেটা মুহাম্মদ বলে ডাকে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত ব্যথা যন্ত্রণা ভুলে দে, আল্লাহ রাসূল আনন্দ পায়, খুশি পায়। কিন্তু না, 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 এক তারিখে বিশ্বনবী হৃদয় ভরা ব্যথা নিয়ে, চোখ ভরা পানি নিয়ে চাচার কাছে চলে আসলো। চাচা বলতে লাগলেন, ও বেটা মুহাম্মদ, ও মুহাম্মদ, তোমার জন্য খুশির খবর, তোমার জন্য আনন্দের খবর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে করলেন হয়তো কোনো কাফের, কোনো বেদ্বীন কলেমা পড়ে মুসলমান হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনটা ভরে গেল, মনটা ভরে গেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচাকে বললেন, ও চাচা জান, কি খুশির খবর, কি আনন্দের খবর আপনি আমাকে বলুন। ওই সময় চাচা বলতে লাগলো, ও বেটা মুহাম্মদ, মক্কার নেতারা এসেছিল, ওরা বলে গিয়েছে, হে মুহাম্মদ, তোমার ভাইপো যদি মক্কার নেতা হতে চায়, তাকে নেতা বানানো হবে। মক্কার সবচেয়ে সুন্দরী মহিলার সাথে বিবাহ করতে চায়, তাকে দেওয়া হবে। মক্কা ধনবান হতে চায়, ধনবান বানানো হবে। কিন্তু শর্ত একটাই, ইসলাম প্রচার, কলেমা প্রচার, কোরআন প্রচার বন্ধ করতে হবে।
নারে তাকবীর। মাওলানা আমিন আলী সাহেব, নারে তাকবীর।
তুমি কি রাজি আছো? তুমি কি রাজি আছো? আল্লাহ রাসূল বলেছিলেন, ও চাচা জান, ও চাচা জান, ওদের দ্বারা সম্ভব না চাচা জান। ওরা যদি আসমানের চন্দ্র আমি মুহাম্মদ আমার এক হাতে দিয়ে দেয়, আমি রাসূলুল্লাহ বলে দিলাম, না, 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 চাচা জান, আমি একটা বারের জন্য কোরআন প্রচার, ইসলাম প্রচার বন্ধ করব না। ওই সময় চাচা জান বলতে লাগলেন, ও বাবা মুহাম্মদ, তুমি যদি ইসলাম প্রচার বন্ধ না করো, কোরআন প্রচার বন্ধ না করো, আমি তোমার চাচা আজকে থেকে আমার ঘরেতে, আমার বাড়িতে আশ্রয় দেব না। ও বেটা মুহাম্মদ, আমি তোমার চাচা বলে দিলাম।
আমি বলে দিলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই না বললো, আল্লাহ রসুলের চোখ দিয়ে দরদর করে পানির টোসা গড়িয়ে যায়।
ও চাচা, আমি যখন মায়ের গর্ভে 6 মাস আব্বাকে হারালাম, এমন 6 বছর বয়সে মাকে হারালাম, 8 বছর বয়সে আপনার কাছে লালিত পালিত হয়েছি। ও চাচা, আজকে দিনে যদি তুমি আশ্রয় দাও আর না দাও, আমি মনে করব এই দুনিয়ার বুকে আমার কেউ নাই। ও চাচা, আমি যখন ইসলামের দাওয়াত দিই, কলেমা প্রচার করি, কোরআন প্রচার করি, কাফেররা আমাকে বেঈমান বলে, আমাকে ধ্বংস বলে, আমাকে পাগল বলে, আমাকে পাথর মারে। ও চাচা জান, আমি চোখ ভরা পানি নিয়ে, দুঃখ নিয়ে তোমার কাছে যখন হাজির হই, তুমি যখন আমার বেটা বলে ডাকো, আমি মুহাম্মদ আনন্দ পাই, আমার অন্তরটা ভরে যায়। ও চাচা জান, তুমি যদি আজকের দিনেতে আমাকে আশ্রয় দাও আর না দাও, আমি মনে করব এই দুনিয়াতে এই মুহাম্মাদের আর কেউ নাই।
চাচা, আজকের দিনে মনে করবো আমি মোহাম্মদের আর কেউ নাই, কিন্তু আমি মোহাম্মদ কলিমা প্রচার বন্ধ করবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবীর এই করুণ দৃশ্য দেখে চাচা বলতে লাগে,
ও মুহাম্মদ, আমি তোমার চাচা বলে দিলাম, তোমার যেথা ইচ্ছা সেথায় ইসলাম প্রচার, কলেমা প্রচার করো। আমি তোমার চাচা হায়াতে থাকতে আমি দেখে নিতে চাই মক্কার কোন শক্তি তোমার গায়ে স্পর্শ করে। আমি তোমার চাচা বলে দিলাম। যে কথা বললো, বিশ্বনবী চোখ ভরা পানি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচার এই কথা শুনে বিশ্বনবী মুচকে হেসে ফেললেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলুন সুবহানাল্লাহ।
তাহলে বিশ্বনবীর অন্যায় অপরাধ হলো কি? সত্য বাণী প্রচার করা, কাফেরদের সহ্য হলো না। আর মুফতি আব্দুল কাইয়ুম সাহেব জামিয়া থেকে, বিভিন্ন মাদ্রাসা থেকে আল্লাহর গোলাম ফুল বার করছে, একদল কাফেরদের সহ্য হচ্ছে না, বিরোধী করছে। যতই তুমি বিরোধী করো আর ভণ্ড বলো আর মুনাফিক বলো।